যা করব তা ভগবানের জন্যই করব, ভগবানের সেবা ছাড়া কোনো কাজ করব না। যা আমাদের কাজকর্ম সেটা যেন সেবামূলক হয়। রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা।
হরে কৃষ্ণ। এই যে আমাদের মমতা মাতাজি, আজকে মমতা মাতাজির মেয়ের জন্মদিন। তো আমরা বৈষ্ণবরা কিভাবে জন্মদিন সেলিব্রেট করি, তো সেইটাই তোমাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকো। আমরা ভগবানকে বাদ দিয়ে কিছু করি না। তো আমরা আজকে কিভাবে মমতা মাতাজি ভগবানের সেবা করে এবং মমতা মাতাজি ইচ্ছা পূরণ হোক, এই কি করে আমরা আজকের এই ভগবানের সেবাটা এগিয়ে নিয়ে যাই, তো সেটাই তোমাদের দেখাবো। তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
আর জন্মদিন মানেই পরমান্ন, পরমান্ন ছাড়া বাঙালিদের জন্মদিন এ কথা ভাবতেই পারি না। তো কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি এবং গোবিন্দভোগ চাল ভেজে নেব। ভেজে নিয়ে পুরোটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। পায়েস রান্না করা বা পরমান্ন রান্না করা এমন কোনো ব্যাপার নয়। তো সেটাই তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে রান্নাবান্না আজকে। তো পরমান্নর মধ্যে ওই চালটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, নিয়ে আমরা কাজ করতে করতে আর কি, তো আমরা বসে পড়েছি একটু মুড়ি প্রসাদ পাবো, কারণ আমরা অনেকটা দুপুরবেলা বেরিয়ে এসেছি এই আজকের এই অনুষ্ঠানের জন্য রান্নাবান্না করব। তো আমরা সকলে মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়ি খেতে ভালো লাগে, আর সেই মুড়ি মাখাটা যদি খাবার মতন হয়, দেখবার মতন হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি একটু তাড়াতাড়ি খেয়ে ফেলি মুড়ি। তো যাই হোক, মুড়িটার মধ্যে কী কী ছিল তোমাদেরকে দেখাই। কল বার করা ছোলা, ধনেপাতা, টমেটো, আলু সেদ্ধ, এই সব দিয়েই মুড়ি মাখা হয়েছিল। এবং মুড়ি প্রসাদটা ভালোই লাগছে, রোদে বসে পাচ্ছি। তো মুড়ি প্রসাদ পেয়ে আমি চলে যাই, দেখি তোমাদেরকে দেখাই যে এদিকে কি চলছে। এদিকে সবজিগুলো আমিও কিছুটা আমান্য করেছিলাম, আর এই মাতাজিরা আমান্য করছে এবং সব ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো আগে যে সবজিটা আমি আমান্য করেছিলাম, মানে এঁচোড়টা। এঁচোড়টাকে আমি একটু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে একটু বড় বড় করে বানিয়েছি। কারণ কি, এঁচোড় দিয়ে আজকে হবে বিষ্ণুভোগ, মানে তোমরা যাকে বলো বিরিয়ানি, আমরা বলি বিষ্ণুভোগ। আর এদিকে আলুগুলোও একটু বড় বড় করে বানিয়ে নিয়ে ফুড কালার দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমাদের দেবলা মাতাজি সমস্ত মশলাগুলো গোছাচ্ছে। আর দিদি, এটা হচ্ছে আমাদের দিদি, তো দিদি কি করছে, দিদি বসে রয়েছে এবং দেবলা মাতাজির সঙ্গে সমস্ত মশলাগুলো কোনটায় কি দেব কোনটায় কি দেব না সব আমাদেরকে বলছে। এবং দিদি প্রত্যেক ক্লাসে আমাদেরকে মশলার একটা বিশেষ ক্লাস নেয় এবং দেয়, শিক্ষা দেয়। আর এদিকে দেবলা মাতাজিকে আমি বলছি যে তুই তাকাচ্ছিস না, তোর কি অহংকার হয়ে গেছে নাকি, রান্না করছিস বলে। দেবলা মাতাজি কিন্তু বলছি বলে হেসে দিয়েছে। তো যাই হোক, এই দেখো দেবলা মাতাজি হচ্ছে যে আলুগুলো আমরা সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলো ভেজে নিচ্ছে। কিছুটা ভাজা হয়েছে, অনেক, অন্তত 70-80 জনের প্রসাদ। ফুলকপিগুলো বড় বড় করে বানিয়ে নিয়েছিলাম এবং ফুলকপিগুলোও ভাজা চলছে। তো এক এক করে কি কি রান্না হচ্ছে সবটাই দেখাবো তোমাদেরকে। আর এদিকে শম্পা মাতাজি, তোমরা এই তুলসী মহারানীকে দেখো কি সুন্দর, কি ঝাঁকড়া। শম্পা মাতাজি এসেছে এই তুলসী মহারানীকে নিয়ে নিচে চলে যাবে, কারণ যেখানে প্রভু প্রবচন দেবেন তো সেখানে আমাদের তুলসী মহারানীকে আমরা রাখি। তো সেই জন্যে শম্পা মাতাজি তুলসী মহারানীকে নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে দেবলা মাতাজি ওখান থেকে উঠে এসে একটুখানি শশাগুলো কি করে বানিয়েছে স্যালাডের জন্য সেটা আমাকে দেখাচ্ছে। এবার তোমাদেরকে আমি একটু নিচে নিয়ে চলে যাব, কারণ নিচে এখন আরতি চলছে, সন্ধ্যা আরতি। চলো আরতি দেখাই।
এরপরে অনেক আরতি হয়েছে, কিন্তু আমি সেটাতে আর থাকতে পারিনি, কারণ দেবলা মাতাজি এখানে একা একা করছিল। তো দেবলা মাতাজি এসে দেখছি চাটনিটা বসিয়ে দিয়েছে, হচ্ছে টমেটো, আমসত্ত্ব, কাজু, কিশমিশ দিয়ে চাটনি, একটা সুন্দর ব্যবস্থা। আর এদিকে আমরা বাঁধাকপির বেরেস্তা করব, সেটা আমরা ইয়েতে দেবো আর কি, ওই বিষ্ণুভোগে দেবো। তো এর মধ্যে বাঁধাকপিগুলো বানিয়ে নেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো, এবং চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিলে একদম মচমচে হবে, একেবারে মুচমুচে। এটা দিয়ে কিন্তু তোমরা নুন হলুদ দিয়ে এই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে বাঁধাকপি একটু মচমচে করে ভেজে দেখতে পারো, একদম চিপসের মতো হয়, দারুণ হয়। তো যাই হোক, ও করছে, এবার ও এবারে কড়ার মধ্যে দেবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর যখন ভেজে তুলছে একেবারে সুন্দর একটা লালচে ভাব হয়ে যাবে, সেটাও তোমরা দেখতে পারবে, রাখা রয়েছে পাশে। আর এদিকে আমাদের রূপা মাতাজি, আমি করছিলাম বলে আমি একটু ভিডিও করব বলে ওকে দিয়ে চলে আসলাম। এঁচোড়টা কষিয়ে নিচ্ছে, যেটা আমরা বিষ্ণুভোগে দেবো। এর মধ্যে জিরে, আদা, লঙ্কা, তারপরে কাশ্মীরি মির্চ, গরম মশলা সবই দেওয়া হয়েছে। তো এবারে আমাদেরকে ওই সব কিছু একসঙ্গে অন্নটার সাথে মেশাতে হবে। তো তার জন্যে আমরা একটুখানি ওই যে ডেচকিটা নিয়েছি, ওই ডেচকিটা একটু ঘি মাখিয়ে নেওয়া হলো। আর এবারে তিন চারজন না হলে এই মেশানোটা হয় না, কারণ অনেকগুলো জিনিস এর মধ্যে পড়বে। তো আমাদের শম্পা মাতাজি প্রথমে অন্নটাকে দিয়ে দিচ্ছে, একটু বেশি করে দিচ্ছি কারণ অনেকটা পরিমাণে হয়েছে। এই ডেচকির এরকম দু ডেচকি প্রায় হবে। তো আলুও দিয়ে দিচ্ছে, আর রূপা মাতাজি এদিকে দেওয়া হচ্ছে, দিয়ে দিচ্ছে ফুলকপি। আর এঁচোড়টাও পরে দেওয়া হবে, বেরেস্তাটাও দেওয়া হবে, আর প্লাস যে মশলাটা আমরা শুকনো বানিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। ওর মধ্যে ছিল বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, কাবাব চিনি, জিরে, মরিচ সব। আর এবারে গোলাপ জলের আর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম জাফরান, সেটাও দিয়ে দিচ্ছে। আর রূপা মাতাজি এদিকে মশলাও দিয়ে দিচ্ছে, এবার ইঁচড়টা দিয়ে দিচ্ছে। তো যা যা হয়েছিল সব কিছুই ওর মধ্যে দেবো, আর এক এক করে লেয়ার দেবো। আমাদের এটা তো আলু পড়ছে তো অবশ্যই, আর ফুলকপি, এঁচোড় দেখলে তোমরা, আর বেরেস্তাটা দিয়ে দেবো বাঁধাকপি। তো এবারে শম্পা মাতাজি আর একটু অন্ন দিয়ে দিচ্ছে, যেহেতু অনেকটা সেজন্য অনেকটা পরিমাণ করেই দেওয়া হচ্ছে সব কিছু। তো মোটামুটি এইটা লেয়ার দিয়ে মেশানো হয়ে গেলেই রেডি হয়ে যাবে এবং ভগবানের ভোগের থালাটা আমরা সাজিয়ে নেব। তো ভগবানের ভোগের থালা সাজানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বিষ্ণুভোগ দিয়ে দিয়েছি, দিয়েছি পরমান্ন, দিয়েছি কমলাভোগ, দিয়েছি পাঁপড় ভাজা, আর দিয়েছি চাটনি। তো ভগবানের ভোগের থালা ভগবানের কাছে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি।
বেশি, কারণ এই জগৎটা তো উল্টো। ভগবান বলছেন এই জগৎ হচ্ছে কি না সম্পূর্ণ উল্টো। আপনি পুকুরের কাছে গিয়ে দেখুন না, আপনি নিজে দাঁড়াবেন, আপনার মাথা নিচের দিকে, গাছগুলো দাঁড়িয়ে আছে, ছায়া দেখবেন কিরকম, যে তার মাথাগুলি নিচের দিকে। সেই জন্য ভগবান উদাহরণ দিচ্ছে, দেখো অর্জুন, তুমি ভাবছো যে এই জগতে এই তুমি গৃহ ত্যাগ করে চলে যাবে, সন্ন্যাস গ্রহণ করবে, সাধু হয়ে যাবে, তার মাধ্যমে আমাকে লাভ করবে। খবরদার, লাভ হবে না। তুমি তোমার স্বধর্ম পালন করো আর সেই সঙ্গে আমাকে স্মরণ করো, তাহলে তুমি আমাকে লাভ করবে। সেই জন্য এই জগতে যা আছে গোলক বৃন্দাবনে তার উল্টো। ঠিক আছে? গোলক বৃন্দাবনে প্রবেশ করতে গেলে আপনার যে গুণাবলী, কি স্ত্রী কি পুরুষ কি ব্রাহ্মণ ক্ষত্রিয় যা কিছু, সব এখানে জলাঞ্জলি দিতে হবে।
যে সমস্ত উপাধি থেকে মুক্ত হতে হবে। মুক্ত হলে যে আমি বৈশ্য, আমি শূদ্র, তাহলে কিন্তু গোলক বৃন্দাবনে আপনার এন্ট্রি হবে। তাহলে দেখুন যে মানুষ যে বলতে থাকে আমি ব্রাহ্মণকে জন্মগ্রহণ করেছি মানে আমি বিশাল, কিন্তু না, উপরের লোকে যত নিচু জাত তার তত প্রাধান্য বেশি। এই যে গোপ সখারা, তারা কি এই আমাদের মতো এই ভোগের মন্ত্র বলে কৃষ্ণকে খাওয়ায়? হয় কি? তারা কি করে? এটা ফল নিয়ে আসলো, নিজেকে টেস্ট করে, এই কৃষ্ণ মিষ্টি যে খাও।
এবার তোমাদের দেখাবো যে জন্মদিনটা কার। মমতা মাতাজির মেয়ের অবশ্যই, কিন্তু ওর নাম পূর্বাশা রায়সাপই। ও ভগবানের প্রসাদী মালা প্রভু ওকে আশীর্বাদ স্বরূপ প্রভুর কাছ থেকে নিয়েছেন এবং সেটাও পরে নিয়েছে।
ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি যেন আমাদের পূর্বাশা খুব ভালো থাকে আর জীবনে উন্নতি করে আর ভগবানের কৃপা লাভ করে। হরে কৃষ্ণ।
এবার আমি তোমাদেরকে দেখাবো, প্রত্যেকবার ছায়া মাতাজিকে দেখাই, ওই যে গোলাপি সোয়েটার পরে দাঁড়িয়ে আছে, বলি ছায়া মাতাজির বাড়ি, কিন্তু এই বাড়ির যে আবার একজন কর্তা রয়েছে না, তাকে কোনো সময় দেখানো হয় না। তো আমি একটু ওনাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ওনার বাড়িতেই আমরা প্রত্যেক মাসে একটা দিন করে ক্লাস করি এবং উনি খুব ভালো মানুষ একজন মনের। তো প্রসাদ পেতে বসে পড়েছে, তা উনিও কিন্তু সবাইকে যাতে প্রসাদ পায়, কেউ যেন প্রসাদ না পেয়ে যান, মানে উনি এইগুলো খুব মানে প্রত্যেক মাসে দেখি উনি কিন্তু খুব লক্ষ্য রাখেন। ওনার বাড়িতেই আমরা সকলেই এভাবে প্রসাদ গ্রহণ করি। মহাপ্রসাদের মন্ত্র প্রভু বলাচ্ছিলেন, সকলে বলে নিল এবং সকলের পাতায় প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে যারা প্রভুরা এসেছিলেন, উপস্থিত ছিলেন, তারাই প্রসাদ সকলকে পরিবেশন করছেন। আর আমি এবারে অনেকটা রাত হয়ে গেছে, তো আমার রিক্সা এসে গেছে, আমি কিন্তু বেরিয়ে যাব। আমি এখানে বসে প্রসাদ পাবো না, কারণ আমার কর্তা আসেনি, তো সেই জন্য প্রসাদটা নিয়ে আমি চলে যাব। বাড়িতে বসে একসঙ্গে দুজনে মিলে একটু প্রসাদ পাবো। আর অনেকটা টাইম আমরা বা আমি বাড়ি ছিলাম না, তো একটু গল্প করব, প্রসাদ পাবো। আজকের কি কি হলো পূর্বাশার জন্মদিনে, তো সেটাও বলবো। তো আমি রিক্সায় উঠে বাড়ি চলে এসেছি, দুজনের খাবার নিয়ে নিয়েছি থালায়। এখন আমরা দুজনে একটু গল্প করব আর প্রসাদ পাবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করলাম যে আমরা কিভাবে ভগবানকে নিয়ে আমরা চলি এবং ভগবানকে বাদ দিয়ে আমরা কিছু ভাবতেই পারি না। তো আমি এখন প্রসাদ পাই আর গল্প করি প্রভুর সাথে। তোমাদেরকে এখন আমি টাটা বাই বাই বলবো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে দিও কেমন লেগেছে। আবারও ফিরে আসবো পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।